শুভ সকাল। কালকে রাত্রে প্রায় ১২টার দিকেই কুষ্টিয়া এসে পৌঁছালাম ঢাকা থেকে। তো হঠাৎ করে বাড়িতে এসেছি আমি, দিজু, সাথে তাজু ভাইও ছিল। তো আজকে প্রথম সকাল ঘুম থেকে উঠে মনে হলো যেন প্রচণ্ড বৃষ্টি, বাইরে মেঘ হয়ে আছে। এখন যে সকাল ৯টা বাজে, এটা বাইরের আবহাওয়া দেখে বোঝার উপায় নেই, মনে হয় যেন সূর্য ওঠে নাই। তো ঘুম থেকে উঠে অনেক দিন পরে বাড়িতে এলাম, দেখি বাড়ির চারপাশটা ঘুরে, এবং সাথে বৃষ্টি, বাইরে বেশ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির পরিবেশটাও আমরা একটু দেখি কেমন লাগে আমার বাড়ির পরিবেশটা এখন সকালবেলা। এখানে এখন আমার বাবা মা, আমার পরিবারের ছবি। আস্তে আস্তে আমরা একটু বাইরের দিকে যাই। বেশ বৃষ্টি হচ্ছে সকালবেলা। পাখি নেই, সব সকালে প্রচুর পাখি আসে, এসে এখানে পানি খায়। আজকে বৃষ্টির মধ্যে পাখি ঢোকে নাই। এটা মহুয়া গাছ, ঢাকা থেকে অনেকদিন আগে নিয়ে এসে লাগালাম, যেন ফুল হয়নি। আশা করছি শিগগিরই ফুল ধরবে। মহুয়ার ফুল নিয়ে বেশ অনেক মিথ আছে। এই গাছটা নিয়ে এসে লাগিয়েছিলাম, হয়েছেও সুন্দর, এখন বেশ সবুজ হয়ে ঘেরা। এটা লাল পেয়ারা গাছ, লিচু আর সফেদা গাছ। কিন্তু মুশকিল হচ্ছে এই লিচু সফেদা গাছের উপরে একটা পুরোনো তেঁতুল গাছ আছে। এটা আমার মায়ের সময়ের তেঁতুল গাছ, অনেক পুরনো, ভালো তেঁতুল, প্রচুর তেঁতুল আসে। তেঁতুলের ছাই কারণে এই গাছ দুটো আর বড় হতে পারছে না, তবুও থাক, এভাবেই দুদিন রাখা যায়। একটু ওদিকে যায় আবার ঘুরে। সকালে ঘুম থেকে উঠেই বৃষ্টি, আমরা বৃষ্টিটা একটু এনজয় করি। বেড়ানো যেত বাইরে, উপরে যাই দেখি কি অবস্থা। সকালের খাবার তৈরি হচ্ছে, আমরা খেয়ে নেব। এটা আমার মেয়ের রুম, ওর ছবি। এখান থেকে বাইরের পরিবেশটা খুব ভালো দেখা যায়, সেভাবে তৈরি করে রাখা আছে।
এটা জামরুল গাছ, বৃষ্টিতে ভিজছে। এই পোর্শনটা দাঁড়িয়ে এটা কামরাঙা গাছ, এটা চালতা গাছ। চালতা গাছে প্রচুর ফল আসে, আমরা এখন এটা ধরেছেও। এই ফলগুলো অনেক চালতা ফল, জন্মানোর পরে আমরা পেরে নিয়ে যাবো। অনেক ফল ধরেছে, অনেক, মানে সবুজ পাতার সাথে মিশে আছে, বোঝা যাচ্ছে না। বৃষ্টি হচ্ছে, আমরা বাইরে দেখতে পাচ্ছি না এখান থেকে। এই যে ছাদের উপরে এসে দেখাচ্ছে তেঁতুল গাছ, বিশাল তেঁতুল গাছ, যে আমার পুরো বাড়িটাকে ঢেকে রেখেছে। এই তেঁতুল গাছের নিচের গাছগুলো হয়ে গেছে সুবিধা, কিন্তু গাছটা আমার খুব ঐতিহ্যবাহী গাছ, এই গাছটা রাখতে হবে তো আমি যতদিন আছি। তেঁতুল গাছ, বৃষ্টি দেখি, গাছের পাতায় বৃষ্টি, তো হয়তো বৃষ্টির পানিটা পড়ছে গাছের পর।
একটা আম গাছ, গাছ ধরে বেরিয়ে আছে, কিন্তু গাছগুলো টিকানো মুশকিল হয়ে যাবে, কারণ পাশের বাড়িতে এই জমিতে কেউ বাড়ি টাড়ি করলে তখন এই গাছগুলো হয়তো আর থাকবে না। যতদিন থাকে গাছগুলা একেবারে ওদিকে চলে গেছে বাঁকা হয়ে। ওই ফাঁকে দেখা যায় স্টেডিয়াম, স্টেডিয়ামের সুইমিং পুলের অংশ ওইটা। আরেকটি উপরে উঠা যায় ছাদে। এখানে বাবার আমার ছবি সময়টা। প্রচণ্ড বৃষ্টি, ছাদে চলে এসেছি। প্রচণ্ড মেঘ, বৃষ্টি, চারিদিকে মেঘ, প্রচুর বৃষ্টির সম্ভাবনা।
সকালের বৃষ্টিটা থেমে যাওয়ার পরে এখন রোদ ঝলমল, বেশ ভালো লাগছে। পরিষ্কার পরিচ্ছন্ন গাছের পাতা ঝিকঝিক করছে রোদ্রের আলোয়। এটা স্পেশালি পাখিদের জন্য এই ব্যবস্থা করা, পাখি এসে পানি খায়, কিন্তু আজকে চোখে পড়লো না একটা বৃষ্টির কারণে। বৃষ্টির মধ্যে ডালটা ভেঙে পড়েছে গাছের। আলো ছায়ার খেলা, গাছের ফাঁকে ফাঁকে রৌদ্রগুলো এসে পড়েছে, ভূষণ তৈরি করছে বৃষ্টি পড়ে, বৃষ্টি ভেজা সকালটা।